চোখের সামনে ভরসে লই আলছি। হ্যাঁ, ফুলাহানের দিন দিন রক্ত হয়ে যাইতেছে খারাপ, দিন দিন খালি মের মেরাই যাইতেছে গা। পয়সা দেখি দোয়া দেম লই আলছি, ফুলাহানে খাবো, ফুটবো এনে খাবো ফেসকি। একমত গুলজার বউ কো দাঁড়া লইয়া দাঁড়া লইয়া চালাইয়া লে লে লে
কি আনছো? ডালিম আনছো? ডালিম
ডালি মানছি, ডালি মানছি। তোমার তো দিন দিন চেহারা ছবি বদলে যাইতেছে। অনার বলদের দুধ খাইয়া লাভ নাই, একান করে ডালিমের গুড়া খাইয়া বাস এক গ্লাস পানি খেয়ে হইতে থাকবা।
আব্বা তে ডালিম আর কই?
কি
অত মানুষের ভিতরে একটা কে?
ও কয়জন মানুষ?
একটাকে আনছি যে এটাই তো বেশি, চারশো টাকা কেজি।
ও তুমি তো আবার
রঙের ডালিম না পয়সার ডালিম।
আমি তো ভুলে গেছি, আব্বা যাই না দিব।
পাকায়া দাও।
বাজারও গেছি, চোখের সামনে ভরে গেছে।
এ রস রস রস
এ হে সব এক মাস একটা ছাড়ান দিছে।
বাবা তাকে আনি মাল ভালো করছে।
কি করো তুমি না?
তোরা তো কিনে আনছ না, কিনে আনছি আমি, এলিগা আমার চলে। এ মুখ দিও না, মুখ দিও না।
ও ভাই আমার দাও ডালিম একটাই
হ্যাঁ ধর। হ্যাঁ এটা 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 সাবা একর সুসা খায় আর বিটুলা থইস না।
বেদনা আনছ?
কোনটা কর
আমি তো এটাই কই, বেদনা তো খাওন লাগে, এছাড়া শরীরে রক্ত কমে যাইতেছে না।
রক্ত নাই দেখছে, দিন দিন মের মেরাই দিতেছে গা। উঠা খার হইলে ঘর ধরে লয়ে খাতে হ্যাঁ।
আব্বা তে এনে দেলাই না মারে আদাটা।
আমি আমার একটা দিল লাগবো, আমি এটা খাইতাম না।
এক করো,
না আমার একটা দো।
দিতাছি দিতাছি, এত মাথা মেরো না আগে। এইটা অনেক দিন যাবো, একটা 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 করে গোড়া খাইলে আঙ্গর কতদিন যাবো?
তাই তো
তাহলে এক করো।
আস্তা পিছে দিতেছ না একজন রে, আস্তে আস্তেই দাও, হুদাই ইয়ে হইয়া লাভ নাই, কাটমি করে লাভ নাই ভাই।
হয় আস্তে আস্তে দিতাছি।
মানে এনে কি এনে নেতা কি এটা কাটতো আর একটা কুড়ি করতো।
না না
না কুড়ি করতে কে, কুড়ি তো এমনি চলে, কিন্তু আস্তে আস্তেই দাও, কাটনি করে লাভ আছে ভাই।
বাবা আক করো, আক করো।
আব্বা
কিরম কিরম লাগতাছে? এক কান ডালিমের গোড়া খাইলা না হীরা টুকরা খাইলা।
এই যে ভাই ডালিম কোকে বেদনা,
বিয়া দে না তুই যাস খেলি গে তানি মাথা মেরে চলুন যা।
ডালিম কয়ে
এই, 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 ফালাইতে তোর কা গোড়া ফালাইতে তোর কা। তুল তুল
বালুর মধ্যে তো কিবা
তুল কইতাছি, তুল কইতাছি কি সব সাবাইয়া ফাফরের মতন বসি করে গিলে আলবা, গিলে এক গ্লাস করে পানি খাই আলবা।
আব্বা গুড়া কিবা খাইবো?
এই যে সাবাই দিছি, যদি শিলি টিলি করে দেয়া দিউন যাতে ঘুরাই দিয়ে আলবাম।
তোমার সংসার আমি করতাছি দেখে কোন নারী করতো না। এই কিপটা জামার লগে বিয়া হইছে আমি, কিন্তু পোলা মানে মুয়ার দিকে ছায়া থাকতাছি, নাহলে থাকতাম নাইলে।
ও ভাই শিলি চলবো, আমরা তো সাব সেন্টার আছে, সাব সেন্টার নার্সারি কে কই আমি শিলে চলবো ভাই, অসুবিধা নাই।
হ্যাঁ
একটা এটাও করে কঞ্জুস
সবিরে দিছ এক পিস এক পিস।
হ্যাঁ, এক পিস করে দিছি, তিন পিস দিছি।
আর আর দুইটা দেও মানে।
তে গরত হয়ে আয়।
না না, আর একটা গুড়ি হইতো না। কিরম জিরবাত লাগছে না খালি যে
না,
গমে পাইছে না জিবরে। হুম
লাগবো কি গা কিবা তোর বিন্ডাই খস খসা, তোর জিরবাত কিছু লাগে।
আরেকটা আরেকটা দেও।
বটো একসান ভাই হইস ভাই হইস।
ও ভাই বেদে না তো ভাই, আনছো এটা তোর সবসময় বাড়ি তাইতো না, একটা পিস খাও ভাই, নিজের শরীরের দিকে একটু ধ্যান দিও। জীবন ভরা তো খালি পুতানের চিন্তাই করলা ভাই।
আম্মা আর নেতা হুনা আমি যাই গিয়া।
হ্যাঁ শান্তি।
তে দেও গরত হয়ে আয়।
দেহ অবস্থা ডাক করবার লাগিয়া কই ধরে
করো না করো না, ডাইরেক্ট মুন্দাই দে, ডাইরেক্ট মুন্দাই দে,
গর বাসকো তালা মেরে থইম দেও।
এ হে বাদে না ডাক ডাক বরাইবো ভাই।
মুন্দাই দে বটো। এটা নিয়ে তরকারি থই দিবি, তখন গরম ফিরিজ।
বাজান আর দুইটা দেও, বেদনা খাওয়াইলা না পোলিও ওষুধ খাওয়াইলা তুমি?
ওটাই মনে কর, বলিও খাওয়াইলে তো মানুষ সারাদিন খাওয়া নাই যে গজনি গোল এটা খাইয়া সবেরি দিয়া দিয়া এক গ্যারেজ করে পানি খাই হইতো কমাই থাক যা।
এ কি ভান মশলা গজনি কর, এত বড় দায়িত্ব ভাই দিলা আমারে, আমার শরীরটাও কিছু ভালা না, যদি টামা মারিয়া মরিয়ে যায় রাত করে ভাই, এইটা কি করি
মনে মানছে না টানা মারি মরবি কেডা লইয়াও তুই টানো মনে মানছে না কিনে আসছি।
ভাই।